নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি বন্ধুরা। তাই তো প্রতিদিনের মতো আজও আমি চলে এসেছি নতুন ধরনের একটা ভিডিও নিয়ে। তবে আজ আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে ঘরোয়া উপায়ে বাড়িতে বসেই সহজেই নাইট ক্রিম তৈরি করতে পারবেন। বন্ধুরা, এখন থেকে আপনারা বাড়িতে বসে মুখে মাখার নাইট ক্রিম বানিয়ে নিতে পারবেন, আর সেটা ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি বারবার স্কিপ না করে একটা লাইক দিয়ে সম্পূর্ণটাই দেখে নেই। এই যে দেখুন বন্ধুরা, এখানে আমি কয়েকটা অপরাজিতা ফুল নিয়ে নিয়েছি। এই ফুলগুলো আমার ছাদ বাগানে গাছ থেকেই তুলে নিয়ে এসেছি। আজ আমি বানাবো অপরাজিতা ফুলের নাইট ক্রিম। এই ফুলটাকে কিন্তু আমরা নীলকণ্ঠ ফুলও বলে থাকি। তো ক্রিমটা যেহেতু আমি একটু বেশি পরিমাণেই বানাবো, তাই এখানে আমি ফুল নিয়ে নিয়েছি আরও অনেক কটা। একদিনে তো গাছে আমার খুব বেশি ফুল ফোটে না, তাই আমি দু তিন দিন ধরে ফুলগুলোকে সংগ্রহ করেছি। পুজোর ফুলগুলোকে রেখে দিয়ে আমি দুদিন ধরে এই ফুলগুলোকে সংগ্রহ করে নিয়েছি। কেননা গাছটি আমার অনেকটাই ছোট, তাই প্রতিদিন যে ফুল ফোটে তার থেকে কয়েকটা ফুল আমার পুজোর জন্য রেখে দিতে হয়, আর বাদ বাকি ফুলগুলোকে আমি দুদিন ধরে সংগ্রহ করেছি। এখন এই ফুলগুলোকে আমি পরিষ্কার জল দিয়ে একবার ধুয়ে নিলাম। এই জলটা আর লাগবে না, এটাকে ফেলে দেব। এখন এই সব কটা ফুলের এই বোটার সবুজ অংশটাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। ফুলটাকে ধরে একটু টান দিলে এই বোটার সবুজ অংশটা কিন্তু কেটে যাবে। এইভাবে আমি সব কটা ফুল থেকে বোটাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, এই যে ঠিক এইভাবে। এখন এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাঁচের গ্লাস। এখন এই ফুলগুলোকে আমি গ্লাসের মধ্যে রেখে দিলাম। বন্ধুরা, আজকে আমার পরিবারে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন আর ভিডিওটি যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার অনুরোধ রইল, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে দেখতেই পেলেন, আমি কিন্তু সবকটা ফুলকে এই গ্লাসের মধ্যে রেখে দিলাম। আর এই ফুলের সবুজ বোটার অংশটার আর প্রয়োজন নেই, এটাকে ফেলে দেব। আর এদিকে আমি একটা বাটিতে গরম জল বসিয়েছিলাম। এখন এই উষ্ণ গরম জলটাকে আমি গ্লাসের মধ্যে দিয়ে দেব। আর এইভাবে কাঁচের গ্লাসে গরম জল ঢালার আগে কিন্তু বন্ধুরা একটা চামচ ঠিক এইভাবে দিয়ে রাখবেন, তাহলে আর গ্লাসটি ফাটার সম্ভাবনা থাকবে না। আমি এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছি, আর চামচটা দিয়ে আমি একটু ফুলগুলোকে নেড়ে চেড়ে দিলাম।
এই যে বন্ধুরা, একটু লক্ষ্য করে দেখুন, ফুল থেকে কিন্তু অনেকটা রঙে ছাড়তে শুরু করেছে। এখন এইভাবে আমি গরম জলে ভিজিয়ে রাখবো ফুলগুলোকে দশ মিনিট মতো। এখন গ্লাসটাকে একটা ঢাকা দিয়ে আমি রেখে দিলাম দশ মিনিট। আর দশ মিনিট পর আমি গ্লাসের ঢাকাটা খুলে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, ফুল থেকে কিন্তু অনেকটা রঙই বেরিয়ে গেছে। এখন গ্লাসের জলের কালারটাও কিন্তু পুরো গাঢ় নীল হয়ে গেছে। আমি একটা চামচ দিয়ে ফুলগুলোকে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। জলের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এদিকে নিয়ে নিয়েছি আমি একটা ছোট মিক্সি জার। এখন এই জল থেকে ফুলগুলোকে তুলে আমি মিক্সি জারে দিয়ে দেবো। এই যে বন্ধুরা, জল থেকে সব কটা ফুলগুলোকে তুলে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। এখন ফুলগুলোকে খুব সুন্দর করে পেস্ট করে নিতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখার পর কিন্তু বাজার থেকে আর নাইট ক্রিম কিনতে হবে না। ঘরে থাকা মাত্র কয়েকটি উপাদান দিয়ে এই ক্রিমটা সুন্দর করে তৈরি করে নিতে পারবেন। আমি সবকটা ফুলকে মিক্সি জারের মধ্যে তুলে নিয়েছি। আর এই গ্লাস থেকে সামান্য পরিমাণে জলও আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। এখন মিক্সি জারের ঢাকাটা বন্ধ করে আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব। এই যে দেখুন বন্ধুরা, ফুলের পেস্টটি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর কালারটাও কতটা সুন্দর এসছে। এখন গ্লাসের জলটিও আমি ঢেলে দিলাম এই মিক্সি জারের মধ্যে। এখন একটা চামচ দিয়ে খুব ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন এটাকে একটা পরিষ্কার সাদা কাপড় দিয়ে ছেঁকে নিতে হবে। আমার কাছে কোনো সাদা কাপড় না থাকায় আমি এই পরিষ্কার কাপড়টা দিয়ে এটাকে ছেঁকে নিলাম। ক্রিম তৈরির জন্য এই জলটাকে কিন্তু অতি অবশ্যই ছেঁকে নিতেই হবে। আমি এখানে পুরো জলটাকেই এই কাপড়ে ছেঁকে নিলাম। আপনারা কিন্তু এই জলটাকে টোনার হিসেবেও ব্যবহার করতে পারেন। আর এই যে বন্ধুরা, ঠিক এইভাবে গ্লাস থেকে আমি কাপড়টাকে আবার ছেঁকে তুলে নিলাম। আর এই যে দেখুন বন্ধুরা, ফুলের ছিবড়েগুলো কীরকম হয়েছে দেখতে। আর ফুল থেকে পুরো কালারটাই কিন্তু গ্লাসের জলে বেরিয়ে এসছে। আর এখানে ক্রিম তৈরির জন্য আমি একটা পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি। এখন এই বাটির মধ্যে দিয়ে দিলাম আমি তিন চামচ মতো কর্নফ্লাওয়ার।
এই যে বন্ধুরা, কর্নফ্লাওয়ারটা কিন্তু আমি এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন গ্লাস থেকে কিছুটা পরিমাণে নীল জল আমি এই বাটির মধ্যে নিয়ে নিলাম। এই যে বন্ধুরা, আমি কিন্তু বেশ কিছুটা জল এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে এটাকে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। যেহেতু জলটা ঠান্ডা হয়ে গেছে তাই কর্নফ্লাওয়ারটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। এই যে লক্ষ্য করুন বন্ধুরা, কর্নফ্লাওয়ারের ঘনত্বটা কিন্তু ঠিক এই রকম হয়েছে। এখন আমি গ্যাস ওভেনে একটা ছোট বাটিতে জল বসিয়ে দিয়েছি। জলটাকে বেশ ভালো করে আমি গরম করে নিলাম। এই গরম জলের উপর আমি বসিয়ে দিলাম এই মিশ্রণের বাটিটাকে। বাটির জলটাকে কিন্তু খুব ভালো করে ফুটতে দিতে হবে। আর আমার হাতে ফোনের ক্যামেরা অন থাকায় আর আর এক হাতে সাঁড়াশি দিয়ে বাটিটাকে ধরে রাখায় আমি পুরোপুরি এটাকে দেখাতে পারলাম না। আর চামচ দিয়ে কিন্তু সমানে এই ব্যাটারটিকে নেড়ে যেতে হবে। আমি কিন্তু এখন গ্যাস ওভেনটাকে অফ করে দিয়েছি। আর বাটিতে রাখা মিশ্রণটিও এখন প্রায় ক্রিমে পরিণত হয়ে গেছে। নিচে জল ফুটবে আর এটাকে কিন্তু সমানে উপরে নেড়ে যেতে হবে। আমার এটা তৈরি হয়ে গেছে। এখন আমি বাটিটাকে জল থেকে তুলে নিলাম। এটাকে এখন আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। আর এদিকে আমি ততক্ষণে নিয়ে নিয়েছি আমার ছাদ বাগান থেকে তুলে আনা অ্যালোভেরা লিভস। আর এই পাতাগুলোকে কিন্তু বন্ধুরা গাছ থেকে সাথে সাথে তুলেই ব্যবহার করা যাবে না। কাটার পর দশ মিনিট এটাকে কিন্তু রেখে দিতে হবে। আর এই দশ মিনিটে কিন্তু এর গা থেকে একটা আঠা বেরোয় সবুজ রঙের, সেটা বেরিয়ে যাবে। দশ মিনিট পর আমি এই পাতাগুলোকে মাঝখান থেকে এইভাবে চিড়ে নিয়েছি। আর একটা চামচ বা ছুরির সাহায্যে এর ভিতর থেকে জেলগুলোকে বের করে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, কতটা জেল বেরিয়েছে আমার দুটো পাতা থেকে। আর এই জেলগুলোর সাথে যদি এই সবুজ রঙের টুকরোগুলো চলে আসে, এগুলোকে কিন্তু ফেলে দিতে হবে। এখন এই অ্যালোভেরা জেলটাকেও আমি মিক্সি জারে দিয়ে পেস্ট করে নেব। আর বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি অ্যালোভেরা গাছ না থাকে তাহলে বাজার থেকে কেনা অ্যালোভেরা জেল দিয়েও কিন্তু এই ক্রিমটা তৈরি করা যাবে। আমি এখন এটাকে সুন্দর করে একটা পেস্ট করে নিলাম।
এই যে বন্ধুরা দেখুন, মিক্সি জারে ঘোরানোর ফলে এটা কিন্তু দুধ সাদা হয়ে গেছে। তবে এটাকে কিছুক্ষণ রেখে দিলে ও আবার আগের অবস্থাতেই ফিরে আসবে। এখন আমি এই ক্রিমের বাটির মধ্যেই এই অ্যালোভেরা জেলের কিছুটা অংশ ঢেলে দিলাম, আর বাকিটা আমি রেখে দিলাম, অন্য কাজে ব্যবহার করব। আর এখানে আমি নিয়ে নিয়েছি চারটে ভিটামিন ই ক্যাপসুল। আপনারা তো সবাই জানেন এটা ত্বক ও চুলের জন্য কতটা উপকারী। এখন এই ক্যাপসুলগুলোকে সামান্য একটু ছিদ্র করে এই পুরোটাকেই দিয়ে দিলাম এই মিশ্রণের বাটিতে। আমি এখানে তিন চামচ কর্নফ্লাওয়ারের জন্য চারটে ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি। আপনারাও কিন্তু বন্ধুরা এর পরিমাণটা ঠিক সেইভাবেই ব্যবহার করবেন। আর এখানে যেহেতু আমি অ্যালোভেরা জেলটা বাড়িতে বানিয়েছি, একটু পাতলা হয়েছে, তাই এখানে তিন চামচ কর্নফ্লাওয়ারের জন্য চার চামচ আমি অ্যালোভেরা জেল ব্যবহার করেছি। এবার সবগুলোকে কিন্তু একসাথে খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। এই মেশানোটা কিন্তু বন্ধুরা খুব ভালো করেই মেশাতে হবে। আমার এখন এটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো, এই দেখুন বন্ধুরা, এখানে আমি অ্যালমন্ড অয়েল নিয়ে নিয়েছি। তবে এই তেলটা যদি আপনাদের কাছে না থাকে, আপনারা কিন্তু ঘরে থাকা যে কোনো নারকেল তেলই নিতে পারেন। আমরা তো সবাই জানি নারকেল তেলের উপকারিতা। নারকেল তেল কিন্তু আমাদের স্কিনকে অনেকটাই উজ্জ্বল করে তোলে। এখানে আমি দু চা চামচ মতো এই তেল মিশিয়ে নিলাম। আর এই তেলটা দেওয়ার পর কিন্তু এটাকে খুব ভালো করেও আবারও মিশিয়ে নিতে হবে। এই যে বন্ধুরা, আমি এটাকে খুব ভালো করে আবারও কিন্তু মিশিয়ে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, আমি এক চামচ মতো তেল দিয়ে একবার মিশিয়ে নিয়েছি, আবারও আমি আর এক চামচ তেল দিয়ে এটাকে আবারও মিশিয়ে নেব। এটাকে যখন আমি স্টিমে দিয়েছিলাম তখন যতটা গাঢ় ছিল, এখন কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। আর এখন আমি হাতে করে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। আপনারা যখন এটাকে রাত্রে ইউজ করবেন তখন কিন্তু মুখটাকে খুব ভালো করে ক্লিন করেই ইউজ করবেন। আবার সকালবেলা উঠে আবারও কিন্তু মুখটাকে খুব ভালো করে ওয়াশ করে নিতে হবে। আর এই যে দেখুন বন্ধুরা, ক্রিমটাকে রাখার জন্য এখানে আমি ছোট ছোট দুটো কৌটো নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু আমার ঘরের পুরনো নিভিয়ার কৌটো, এটাকে কিন্তু খুব ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এই বাটিতে তৈরি ক্রিমটাকে আমি এই দুটো জারের মধ্যে তুলে নেব।
আর এই ছোটো কৌটোটার মধ্যে আমি দু থেকে তিন চামচ ক্রিম তুলে নিলাম। এটাকে আমি সবার প্রথমে ব্যবহার করব। আর বড় নিভিয়ার কৌটোটায় আমি বেশিটুকু তুলে রাখব। আপনারাও এই রকম কিন্তু বন্ধুরা দুটো জার নিয়ে নেবেন, দুটো জারে দুই রকমভাবে রেখে দেবেন, একটা কম একটা বেশি। আর বেশি জারেরটা আমি রেখে দেবো ফ্রিজে, এটাকে কিন্তু অবশ্যই ফ্রিজে রাখতে হবে। আর এই ছোটো কৌটোর মধ্যে আমি তুলে নিয়েছি দু চামচ, এটা আমি আগে ব্যবহার করব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশনটা কিন্তু সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবে আমার সঙ্গে থাকবেন। আর আজকের ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে ক্রিমটা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আর আমার এই ভিডিওর এই পর্যায়ে কোনো বন্ধু যদি এখনও থেকে থাকেন তাকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা তার ফুল ওয়াচ করার জন্য। তবে আজ চলি বন্ধু, ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে।